আলাইকুম। আমি এখন নবম অধ্যায় ত্রিকোণমিতির উদাহরণ 10 নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটা বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন সালে এসেছে, প্রায় প্রতিবারে আসে ইনশাল্লাহ। তো এই অঙ্কটা দেখো, আশা করি কাজে লাগবে। যাই হোক, এখানে দেওয়া আছে যদি tan A plus sin A equal A এবং tan A minus sin A equal B হয়, তবে দেখাও যে A square minus B square equal 4 root over A B. আচ্ছা, তাহলে আমি প্রথমে শুরু করবো লেফট হ্যান্ড সাইড দিয়ে। লেফট হ্যান্ড সাইডে কি আছে? A square minus B square. এর মান আমাদের কি দেওয়া আছে এখানে? Tan A plus sin A। আমি লিখলাম tan A plus sin A square minus বির মান কি আছে? Tan A minus sin A square. আচ্ছা, এখানে একটা সূত্র পড়ছে, দেখো আমি যদি tan কে a মনে করি আর sin কে যদি b মনে করি, তাহলে a plus b whole square minus a minus b whole square। এটা সূত্র কিসের সূত্র পড়ছে? আমি সাইডের সূত্রটা লিখে দিচ্ছি একটু, বীজগণিতীয় সূত্র। 4ab, 4ab সমান কি জানো? A plus b whole square minus a minus b whole square. তাহলে 4ab সূত্র কি হচ্ছে? A plus b whole square minus a minus b whole square. মূলত ওই সূত্রটা এখানে পড়েছে tan a plus sin a square minus tan a minus sin a square, তার মানে a plus b whole square minus a minus b whole square. তাহলে আমি কি লিখতে পারি এখানে? 4ab, 4a বলতে হচ্ছে 10 আর b বলতে হচ্ছে sin, 4ab। আচ্ছা, এখন আমাদের প্রমাণে কি আছে? 4 রুট ওভার ab। এই প্রমাণের 4 অলরেডি এসে গেছে, এখন আমার শুধু প্রয়োজন রুট ওভার a b। আমি রুট নিয়ে আসবো কিভাবে এখানে? আচ্ছা, রুট নিয়ে আসতে গেলে আমি রুট দিলাম, এই যে 10 স্কয়ারে ইন্টু সাইন স্কয়ারে, আমি কি করতে পারি? স্কয়ারের সাহায্যে রুট নিয়ে আসতে পারবো। এই জন্য কি করলাম, স্কয়ার দিলাম, পাশাপাশি রুট দিয়ে দিলাম। এখন মানের কোনো পরিবর্তন হয়নি। এই যে স্কয়ার রুট আবার উঠাই দিলে আবার আগেরটাই আসবে, 10 a into sine a আসবে। যাই হোক, এখন 4 10 স্কয়ার ঠিক থাকবে। এই সাইন স্কয়ারের সূত্র আমি এখানে সূত্র লিখে দিচ্ছি। সাইন স্কয়ার সমান কি? এর আগে সূত্র নিয়ে আলোচনা করছিলাম। সাইন স্কয়ার সমান হচ্ছে 1 মাইনাস কস স্কয়ার। তাহলে সাইন স্কয়ার সমান কি? 1 মাইনাস কস স্কয়ার। আচ্ছা, তাহলে 4 রুট ওভার থাকলে কি 10 স্কয়ার দ্বারা দুইটাকে গুণ করবো আমি। 10 স্কয়ার দ্বারা 1 কে গুণ করবো, 10 স্কয়ার কে 10 স্কয়ার মাইনাস 10 স্কয়ার দ্বারা cos কে গুণ করবো আমি, তাহলে 10 স্কয়ার ইন্টু cos square.
তাহলে 4 রুট ওভার 10 স্কোয়ার ঠিক থাকলো, মাইনাস, এখন 10-এর সূত্র কিন্তু আরেকটা আছে, আমি সাইডের সুবিধার জন্য সূত্র লিখে দিচ্ছি। 10 সমান আমরা জানি কি, ব্যতিক্রম একটা সূত্র আছে, sine theta by cos theta, মানে sine A by cos A. তাহলে 10 সমান আমরা কি লিখতে পারবো, sine square A by cos square A into cos square A. এই cos square cos square এখানে কাটা গেল, থাকলো কত, 4 root over 10 square minus sine square. এখন আরেকটা সূত্র পড়ছে এখানে, a square minus b square, a square minus b square সূত্র কি পড়েছি আমরা, a plus b into a minus b। তাহলে a square minus b square সূত্রটা আমি লিখব। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ বলতে 10 প্লাস বি বলতে হলো sine, a plus b into a minus b। এখন এই যে 4 root over 10 a plus sine a, যে 10 a plus সাইনের মান দেওয়া আছে আমার এ, আর 10 a minus সাইনের মান দেওয়া আছে কি বি। তাহলে এটার মান আমি লিখতেছি এ, আর এটার মান লিখলাম কি বি। এই দেখো আমাদের প্রমাণ হয়ে গেছে, a square minus b square সমান কি 4 রুট ওভার এ বি প্রমাণ হয়ে গেছে, রাইট হ্যান্ড সাইড প্রুফ। যাই হোক, এই অঙ্কটা করার আগে আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে চারটা সূত্র আমি লিখে দিয়েছি, 4ab, প্রথমে 4ab সূত্র মুখস্থ করবা। 4ab সমান কি a plus b whole square minus a minus b whole square. তারপরে সাইন স্কয়ার সমান কি 1 মাইনাস কস স্কয়ার, 10 সমান কি সাইন বাই কস, আর a square minus b square সমান কি a plus b into a minus b। এই সূত্র যদি তোমার মুখস্থ ভালো থাকে তাহলে তুমি এই অঙ্কটা অবশ্যই ভালোভাবে বুঝবা। ধন্যবাদ। ওকে।